ভুয়া মেজর ইশতিয়াক হিসেবে পরিচয় পরিচয় দেন।
লালমনিরহাটের হাতীবান্ধায় দুইজন সেনাবাহিনীর ভুয়া মেজর আটক। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে লালমনিরহাটের হাতীবান্ধায় ভুয়া মেজর পরিচয় দিয়ে জমি দখলের নামে চাঁদাবাজির অভিযোগে দুই ব্যক্তিকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয় লোকজন। যতটুকু জানতে পেরেছি আমরা দর্শক, মঙ্গলবার আট জুলাই বিকেলে উপজেলার বড়খাতা ফেডারেশন যে এলাকা রয়েছে সেখানেই কিন্তু এই ঘটনাটি ঘটে। খোঁজ নিয়ে যতটুকু জানতে পেরেছি, আটককৃতরা হলেন রংপুরের তারাগঞ্জ উপজেলার মৃত জয়নাল আবেদিনের ছেলে মাসুদ হোসেন, তার বয়স বিয়াল্লিশ বছর, এবং রংপুর হাজিরহাট এলাকার মৃত আলতাফ হোসেনের ছেলে সাজু আহমেদ, তার বয়স পঁয়তাল্লিশ বছর। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, লালমনিরহাটের হাতীবান্ধায় দুইজন সেনাবাহিনীর ভুয়া মেজরকে কিন্তু আটক করেছে লালমনিরহাটের হাতীবান্ধা থানা পুলিশ। দর্শক, এই বিষয়ে খোঁজ নিয়ে যতটুকু জানা গিয়েছে, ওই এলাকার রফিকুল ইসলাম নামে এক ব্যক্তির বেদখল হয়ে যাওয়া জমি উদ্ধারের জন্য এক প্রতিবেশী তাকে সেনাবাহিনীর মাধ্যমে জমি উদ্ধারের প্রতিশ্রুতি দেন। এরপরে সেই প্রতিবেশীর মাধ্যমেই কিন্তু সাজু আহমেদ ও মাসুম নামে দুই ভুয়া মেজরের সঙ্গে রফিকুল ইসলামের পরিচয় হয়। পরিচয় হওয়ার পর পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে রফিকুল ইসলামের জমি উদ্ধারের প্রতিশ্রুতি দেয় ওই দুই সেনাবাহিনীর ভুয়া মেজর। এই এই বিষয়ে হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবী সাংবাদিকদের বলেছেন, আটকরা নিজেদের মেজর পরিচয় দিলেও তারা কোনো বৈধ পরিচয়পত্র দেখাতে পারেনি এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
জায়গাটা মূলত উদ্ধারের তার প্রয়োজন ছিল, এই প্রয়োজনেই মূলত ওই এই ভুয়া মেজর পরিচয় দানকারী ইশতিয়াক আহমেদ সাজু আহমেদের সাথে উনি কথা বলেন। সাজু আহমেদ নিজেকে ভুয়া মেজর ইশতিয়াক হিসেবে পরিচয় পরিচয় দেন এবং তিনি তার ওই জমিটা আছে তিনি উদ্ধার করে দেবেন এবং এই উদ্ধার করে দিতে গেলে তাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। উনি আজ থেকে সাত দিন আগে এই ভুয়া মেজরকে ভ্যান চালক রফিক সে বিশ হাজার টাকা দেয় এবং পরবর্তীতে আজকে সে বাকি তিরিশ হাজার টাকা নেওয়ার জন্য রফিকের বাড়িতে আসে এবং আসার পর রফিক তার এলাকার লোকজনদের সাথে কথাটা বলে। তার তারা তার কাছে বিষয়টি সন্দেহজনক মনে হয়। তার প্রতিবেশী লোকজনদেরকে ঘটনাটি বললে প্রতিবেশী লোকজন এবং রফিক তাকে সবাই মিলে তাকে আটক করে, আটক করে পুলিশে খবর দেয়।
দর্শক, আমরা এই এতটুকুই জানতে পেরেছি এই হাতীবান্ধায় যে দুইজন ভুয়া সেনাবাহিনীর মেজর আটক হয়েছে, এই বিষয়ে কিন্তু আমরা এই এতটুকু এখন পর্যন্ত এতটুকুই জানতে পেরেছি। এ আই রাজীব, Khobor lalmonirhat.